আজ তোমাদের জন্য একদম পারফেক্ট দোকানের মতো নারকেল নাড়ুর রেসিপি এনেছি। এই রেসিপিটি ফলো করে বাড়িতেই তোমরা একদম সুন্দর সুস্বাদু নারকেল নাড়ু বানাতে পারবে। আমি এখানে নারকেলগুলোকে বের করে নিয়ে ওপরের কালো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নারকেলগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে দিয়ে দেবো, এতে করে পেস্ট করতে সুবিধা হবে। এইভাবে নারকেলগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এবার এগুলোকে জল ছাড়াই আমরা পেস্ট করে নেব। নারকেলটা পেস্ট করার পর এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এগুলোকে একটা সুতি বা মসলিন কাপড়ে ছেঁকে নেব। ভালো করে এটাকে চেপে চেপে নারকেলের দুধটাকে সম্পূর্ণ বের করে নিতে হবে। এই নারকেলের দুধটা তোমরা অনেক কিছুতে ব্যবহার করতে পারো। সব নারকেলগুলোকে এরম দুধ বের করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমাদের নেড়ে চেড়ে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। ফ্লেমটা মাঝারিতে রেখে সমানভাবে চালাতে চালাতে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। একভাবে নেড়ে নেড়ে ভাজবে, তাতে করে এতে লালচে ভাব হবে না। ভালো মতো এটা 8 থেকে 10 মিনিট ভেজে নেওয়ার পর মাঝে সামান্য একটু জায়গা করে নিয়ে তাতে বেশ কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চা চামচ মতো ঘি দিয়েছি। এবার ভালো করে সবটাকে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে নারকেলটাকে বেশ কিছুক্ষণ আরও ভেজে নিতে হবে। প্রায় 7 থেকে 10 মিনিট ভেজে নেওয়ার পর অল্প করে করে গরম দুধ দিয়ে এগুলোকে নেড়েচেড়ে নিতে হবে। একবারে খুব বেশি দুধ দেবে না, সামান্য করে করে দিতে যাবে আর এতে মিশাতে যাবে যতক্ষণ না এর মধ্যে বাইন্ডিং আসছে। আমি এখানে হাফ কাপের একটু বেশি দুধ ব্যবহার করেছি। দুধটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে পরে এতে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তোমরা এতে পছন্দ মতো চিনিটা কম বেশি করে নিতে পারো। চিনিটা দেওয়ার পর আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকেও ভালো করে নেড়ে নেড়ে এতে গলিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এতে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। দুধটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। যদি এরম দলা পেকে আসছে তাহলে এরম ভেঙে ভেঙে দেবে। ভালো করে নেড়ে চেড়ে দুধটাকেও মিশিয়ে নিচ্ছি। আরও 4 থেকে 5 মিনিট এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে একটা থালায় ঢেলে নেব। থালায় সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়ে এটাকে এরম করে ছড়িয়ে দিচ্ছি, তাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমরা লাড়ুগুলো তৈরি করব। মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে হাতে ছোঁয়ার পর্যায়ে চলে এসেছে। এবার এটাকে ভালো করে হাতে করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে কিছুটা পরিমাণ নিয়ে এরম লাড়ুর মতো তৈরি করে নেব। ভালোভাবে চেপে চেপে এরম গোল করে লাড়ু করে নিতে হবে। তোমরা নিজেদের পছন্দ মতো বড় ছোট করে লাড়ু করিয়ে নিতে পারো। এইভাবে সব লাড়ুগুলো তৈরি করে নেব। খুব সহজেই এই লাড়ুগুলো তৈরি হয়ে যায়। নারকেল লাড়ুগুলোকে তৈরি করে আমি এখানে নিয়ে নিয়েছি। দোকানের মতো দেখতে হওয়ার জন্য আমি এখানে উপর থেকে চাঁদির বারাক দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা এটা বাদ দিতে পারেন। আর তৈরি হয়ে গেল আমাদের সুন্দর সুস্বাদু নারকেল নাড়ু। একবার অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই রেসিপিটি ফলো করে আপনারাও একদম পারফেক্ট নারকেল নাড়ু বানাতে পারবেন। এই রেসিপিটি ফলো করলে আপনাদের লাড়ুও একদম এরম পারফেক্ট নারকেল নাড়ু তৈরি হবে।